আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আসলাম মদিনা শরীফ নবীজির রওজার পাশে সালাম দিতে। বাইরে দেশে কোন দেখাতে যাচ্ছি আপনাদেরকে। সবাই আমার জন্য দোয়া করবেন যেন মদিনা শরীফ আশেপাশে সব কিছু আবার নতুন করে দেখাতে পারি। এখন মদিনা শরীফের বাইরের দিকে আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখন রওনা দিয়েছি মসজিদে নববী, নবীজির রওজা শরীফ যে গেট দিয়ে ঢুকতে এক নম্বর গেট দিয়ে, এই গেটের সামনের দিক দিয়ে যাইতেছি। আর ওই এখন সৌদি আরব রৌদ্র বেশি, তাপমাত্রা বেশি, তো এখানে উপরে ছাতাগুলো অল টাইম সবসময় চালু থাকে। রাত্রে এগুলো বন্ধ হই, রাত্রের বেলা বন্ধ করে দিই বা বৃষ্টি আসলে আবার খুলে দিই। এখন এটি চালুই আছে। মদিনা শরীফের বিভিন্ন দেশে তো অনেক দেশের অনেক হাজিরা এই জায়গায় আসতেছে, এই যে দেখতে পাচ্ছেন এগুলো সম্ভবত ইন্দোনেশিয়ান।
दादा आजकल कहते हैं पानी दादा कहते हैं एटीएम में जाते हैं।
ওই যে হাজিগণ হাজিগণটি দেখতে পাচ্ছেন, ওই যে এইগুলো দিয়ে পানি টানে, যে গাড়িগুলো দেখা যাচ্ছে এই গাড়িগুলি দিয়ে পানি নেই, জমজম পানি পাওয়া যায়। মসজিদ নববীর এই জায়গায় জমজম পানি পাওয়া যায়।
এই যে কালকে তো হয়েছি ক্লিয়ার হয়ে গেছে। दादा आजकल कहते हैं
ওই যে আপনারা দেখতে পাচ্ছেন যে সবুজ গম্বুজ দেখা যাচ্ছে, এই সবুজ গম্বুজের নিচেই আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক।
জাল বাড়ায় গায়ে
ওই যে সবুজ গম্বুজের নিচেই আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রওজা মোবারক। যে আমরা এখন যাচ্ছি যেই দরজা দিয়ে নবীজির রওজা মোবারকের দিকে সালাম দেওয়া যাওয়া লাগে, এই দরজাই দরজা নাম্বার এক, এক নম্বর গেটে যাচ্ছি আমরা। সবাই লাইনে থাকেন, দেখতে পারবেন।
এটা ইচ্ছা করে, এটা নতুন নতুন এটা চলে।
ওই যে দেখতে পাচ্ছেন এইসব গাড়ি দিয়ে জমজম কুমের পানি ফিল্টার করে আসে, ফিল্টারগুলো আগে টানে।
তিনটি সিটে তুলে দিন দুটালে কি এক দুইটা সিট ঠিক তুলে দিন দুটালে।
একদম।
বাংলাদেশ মে যাইতে
ওই যে মসজিদে নববী, মসজিদে নববীর সামনে আসলাম। এই যে জমজমের পানিগুলো দেখতে পাচ্ছেন, ওই যে টাঙ্কিগুলো,
তাই না?
ওই যে এক নাম্বার গেট বাবু সালাম যাকে বলা হয়, ওই যে এই নাম্বারে এক নাম্বার গেট দিয়ে ঢুকতে হয় নবীজির রওজা শরীফ সালাম দেওয়ার জন্য। এই দরজা দিয়ে দোয়া করবেন। যে এখান থেকে মানে অনেক মানুষ জিয়ারত করে, দোয়া পাঠ করে। এই জায়গা থেকে অনেক মানুষ ভিতরে সৌদি আরব পুলিশরা দোয়া করতে দেয় না, ওইদিকে বেশি একটা ভিড় করতে দেয় না, দাঁড়ানোর জায়গাটা এরকম একটা নাই। হাঁটার অবস্থায় দোয়া করলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিতে হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।